মালয়েশিয়া কুয়ালালামপুরের এক সাধারণ পরিবার। মা ছিলেন একজন ধার্মিক নারী। প্রতিদিন ফজরের আগে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। কিন্তু তার ছেলে নাদিম বিশ্ববিদ্যালয়ে পড়ত, আধুনিক জীবনযাপন করত, নামাজ পড়ত না, বরং মায়ের ধর্মীয় অনুশাসনে বিরক্ত হতো। একদিন গভীর রাতে নাদিম ঘুম থেকে জেগে পানি খেতে উঠল। সে দেখল তার মা সেজদায় কাঁদছেন, নরম গলায় বলছেন, হে আল্লাহ, আমার ছেলেটাকে হেদায়েত দাও। আমি তো পারি না ওকে বদলাতে, তুমি নিজে ওর হৃদয় নরম করে দাও। নাদিম দরজার আড়াল থেকে দেখল তার মায়ের গাল থেকে পানি ঝরছে, কিন্তু সেটা ঘামের নয়, চোখের পানি। পরের দিন থেকে ছেলেটা অদ্ভুত এক পরিবর্তন টের পেল। কোনো আনন্দেও মন ভরে না, মায়ের কান্নার দৃশ্য বারবার মনে পড়ে। এক রাতে ওর মনে হলো, চল দেখি মা কি নামাজ পড়ে আল্লাহর কাছে এমন কথা বলে। সে উঠে দাঁড়ালো, প্রথমবারের মতো তাহাজ্জুদের নামাজ দাঁড়ালো। নাদিম বলে, প্রথম সেজদায় পড়েই বুকের ভিতর যেন কিছু হয়ে গেল। মনে হচ্ছিল আমি যতবার মাকে কষ্ট দিয়েছি সব দেখছে আল্লাহ। তখন আমি কাঁদতে শুরু করলাম, এত কেঁদেছিলাম যে জামা ভিজে গেল। সেই রাত থেকেই তার জীবন বদলে যায়। নিয়মিত নামাজ, কুরআন তেলাওয়াত, দোয়া আর দান সব কিছুতেই শান্তি পেতে থাকে। বছর কয়েক পর সে নিজেই ইসলামী দাওয়াতের একজন দায়ী হয়ে যায়। প্রায় সে বলে, আমার হেদায়েতের শুরু হয়েছিল এক নারীর তাহাজ্জুদের চোখের পানি থেকে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? তাহাজ্জুদের নামাজ শুধু নিজের নয়, অন্যের জীবনকেও বদলে দিতে পারে। সে হৃদয় রাতে নিঃশব্দে কাঁদে, যে হৃদয় রাতে নিঃশব্দে কাঁদে, আল্লাহ সেই হৃদয়ের দোয়া কখনই ফেলে দেন না। এরকম আরও গল্প পেতে আমাদের চ্যানেলটিতে ভিজিট করুন এবং সাবস্ক্রাইব করুন। এমনকি আমার কোথায় আমি একটু তুতলেই কথা বলি, মানে কোথায় একটু বাজে আমার, তাই আমার গল্পগুলো চ্যানেলে যত গল্পগুলোর ভিতরে আমি তুতলাইছি, এই জন্য সবাই এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, শুনবেন।